হীরা মণ্ডল ইস্টবেঙ্গলে, কিন্তু মাত্র 3 মাসের চুক্তি, শুধু কলকাতা লিগের জন্য। সিএফএলকে যে ইস্টবেঙ্গল গুরুত্ব দিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। এই কলকাতা লিগ থেকেই তো সায়ন বন্দ্যোপাধ্যায়, পিভি বিষ্ণু, আমান সিংয়ের মতো খেলোয়াড়রা সুযোগ পেয়েছিল আইএসএলে। তাই কলকাতা লিগকে তারা সাপ্লাই লাইন হিসেবেই দেখছে। তবে হীরা মণ্ডলের ক্ষেত্রে বিষয়টা সেরকম নয়। হীরা মণ্ডল ইস্টবেঙ্গলের হয়ে আইএসএল আগেই খেলেছেন, 2018 সালের পর 2021 সাল। বিশেষ করে 2021-22 মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে বেশ নজর কেড়েছিলেন তিনি। শুধু তাই নয়, লাল হলুদ সমর্থকদের বেশ পছন্দের খেলোয়াড় হয়ে উঠেছিলেন। কিন্তু 2022-এ তিনি চলে যান বেঙ্গালুরুতে। সেখান থেকে 2023-এ খেলেন নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে, কিন্তু সেখানে খুব একটা সুযোগ পাচ্ছিলেন না তিনি। এরপর নর্থ ইস্টের সঙ্গে চুক্তি শেষ হলে কোনো ক্লাবই ছিল না তার কাছে। এমন সময় ফের ইস্টবেঙ্গলে ফিরে এলেন। এখন 3 মাসের চুক্তি হলেও যদি তিনি আবার নজরকাড়া পারফরমেন্স করতে পারেন, তাহলে নিশ্চয়ই কোচ কার্লেস কুয়াদ্রাত হীরা মণ্ডলকে নিয়ে ভাবতে পারেন। তার বয়স এখন মাত্র 27, মার্কেট ভ্যালু 20 লক্ষ টাকা।